তার কবরের মধ্যে বন্যার স্রোতের মতো ভালো কাজের নেকি চলতেই থাকবে, চলতেই থাকবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, কাবিলের আমলনামার মধ্যে কিয়ামত পর্যন্ত হত্যার যত নাফরমানি চলবে, এই সমপরিমাণ নাফরমানির গুনাহ ওই কাবিলের আমলনামার মধ্যে গিয়ে জমা হবে। আল্লাহর হাবিব বলেন, তোমার উপর খোদার লানত হোক, তুমি হত্যার ঘটনা না ঘটালে কিয়ামত পর্যন্ত মানুষ কোনোদিন হত্যার ঘটনা ঘটাতো না। তখন মুরব্বী বলে, বুড়া মানুষটা বলে, হুজুর আগে আমার জন্য বদদোয়া করবেন না, আগে আমার কথা শোনেন, আমার কথা এখনো শেষ হয় নাই, আমার কথা শেষ হওয়ার পর আপনি সিদ্ধান্ত নেবেন আমার জন্য আপনি দোয়া করবেন কি বদদোয়া করবেন। তখন মুরব্বীটা বলে, হুজুর আমি নাফরমানি করার পরে দিয়ে পরবর্তীতে আল্লাহর দরবারে নির্ভেজাল তওবা করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার তওবা কবুল করে নিয়ে আমার নাফরমানি করে সব মাফ করে দিয়েছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি বুঝাইছেন, মানুষ যদি নির্ভেজাল তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অতীতের সমস্ত নাফরমানিগুলি মাফ করে দিবে। কিতাবের মধ্যে লেখে, আল্লাহর মায়া দয়া তো বান্দা যতই নাফরমানি করুক না কেন, নির্ভেজাল তওবা করে যদি আল্লাহর দরবারে ফিরে আসতে পারে, আল্লাহ রহমতের দরিয়া জোশের মধ্যে আসি, আল্লাহ দয়া করে মায়া করে ওই বান্দার সমস্ত নাফরমানিগুলি মাফ করে দেয়। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি আর দাসত্ব করার জন্য। গোলামি আর দাসত্ব বলতে কি বোঝায়? নামাজ পড়া, রোজা করা? না, শুধু নামাজ পড়াকে দাসত্ব বলে না, রোজা করাকে দাসত্ব বলে না, হজ করাকে দাসত্ব বলে না, যাকাত দেওয়াকে দাসত্ব বলে না। শুধু নামাজ পড়লে জান্নাতি হওয়া যায় না, রোজা করলে জান্নাতি হওয়া যায় না, হজ করলে জান্নাতি হওয়া যায় না। দুনিয়ার মধ্যে যদি জুলুম মুক্ত জীবন যদি কোনো ব্যক্তি জীবন যাপন করতে পারে, জুলুম মুক্ত জীবন যদি কেউ তৈরি করতে পারে, ওই ব্যক্তি হবে জান্নাতি। জুলুম বলতে কি বোঝাবে? কিতাবের মধ্যে লেখে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ যতগুলি আছে সমস্ত মানুষের কাছে সাত প্রকার ওয়াদা নিয়েছে রুহের জগতে। সাত প্রকার ওয়াদার মধ্যে আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, ও আদম সন্তান তোমরা শোনো, আমি কি তোমার ব্যক্তিগত জীবনের রব নই? আমি যদি তোমাদের রব হয়ে থাকি, তোমাদের ব্যক্তিগত জীবন পরিচালিত হতে হবে আমার নির্দেশিত বিধান মতে। আমরা বলেছিলাম, বালা আল্লাহ নিশ্চয়ই তুমি আমাদের ব্যক্তিগত জীবনের রব, আমাদের ব্যক্তিগত জীবন পরিচালিত হবে তোমার নির্দেশিত বিধান মতে।
ওয়াদা করেছিলাম কি, আমাদের ব্যক্তিগত জীবন আল্লাহ তোমার নির্দেশিত বিধান মতো পরিচালিত হবে। ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াত আল্লাহ নির্দেশিত বিধান মতো আমরা পরিচালনা করব, দোয়া করব, ওয়াদা করেছিলাম। এখন বলেন, আমাদের ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াতের মধ্যে কোন জায়গাতে কি আল্লাহ নির্দেশিত বিধান আছে? চলি কোনো কথায়, কোনো কাজে কিচ্ছু নাই, কোনো জায়গার মধ্যে ইসলাম নাই। নিজের ব্যক্তিগত জীবন আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম, এটা আমার নিঃস্বাধীন, আমি যেমন ভাবে চালাবো তেমন ভাবে চলতে পারবে ব্যক্তিগত জীবন। হাফিজ হুজুর রহমতুল্লাহর নাম শুনেছেন, বাংলাদেশের মধ্যে একজন শীর্ষস্থানীয় আল্লাহর ওলি ছিল। ওনার কাছে একজন এক রাজনৈতিক দলের এক নেতা গেছে দোয়া সাথে, হুজুর আমার জন্য দোয়া করবেন। কেন? আমি সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠান আন্দোলন করতেছি। তা হাফেজ হুজুর দোয়া করবে তো দূরের কথা, উনি বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দ্বারা ইসলাম ইসলামের ইসলাম প্রতিষ্ঠিতর কাজ তোমার দ্বারা নিবেন না, তোমার দ্বারা সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। আশ্চর্য হয়ে বলে, কি রে হুজুরের কাছে দোয়া, আর হুজুর বলতেছে আমার দ্বারাই কোনো আল্লাহ ইসলাম প্রতিষ্ঠার কোনো কাজ নেবেন না, আমার দ্বারাই বলে সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। হুজুর এটা কেমন করে? তোমার বলে তোমার মাথা থেকে পা পর্যন্ত ইসলাম নাই, তোমার ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, তুমি সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করবে কিভাবে? নিজের মধ্যে থাকলে না মানুষের মধ্যে দিতে পারো, তোমার ভিতরেই তো নেই, যে তুমি করবে কোনটা, তোমার মধ্যে যা আছে তাই, এছাড়া তার কিছু হবে না। এজন্য যারা দুনিয়ার মধ্যে দেখবেন যাদের মধ্যে দিন নাই, ইসলাম নাই, ওলামায়ে কেরাম যখন ইসলামের কথা বলে ওদের অ্যালার্জি চুলকাতে থাকে। স্টেজের মধ্যে কিছু মানুষ বক্তাদের ওয়াজের মধ্যে বাধা দেয়, দেখেন না, বলে হুজুর শুধু আমলের ওয়াজ করেন, আমলের ওয়াজ করেন, অন্য ওয়াজ করেন না। জানো কেন? অন্যগুলো এখানে গায়ে বাঁধে, এজন্য অন্য ওয়াজ করতে নিষেধ করে। ও আমলের ওয়াজ করে, জীবনে কোনোদিন আমল করেছিল বক্তাদের ওয়াজ শোনে? যদি আমল করতো তো মাথা থেকে পা পর্যন্ত তো তার পরিবর্তন হতো। ও আবার স্টেজের মধ্যে বড় বড় কথা বলে। এসব নেতাকে শ্রোতারা পারে না, শ্রোতারাও মনে করে নেতা মানুষ কোন বিপদে আবার ফেলায়, ষড়যন্ত্র করে। তাছাড়া জুতা পিটে স্টেজ থেকে নামে দেওয়া দরকার। ওরা স্টেজে উঠতে কে বলেছে বাটপারদেরকে, যারা এই জাতীয় কাজ করে এরা পাক্কা বাটপার, কোনো সন্দেহ নাই। জুতা পিটা করে স্টেজ থেকে নামে দেওয়া দরকার, কিন্তু শ্রোতারা পারে না। এমনি নিচে নানা তকবির আল্লাহ আকবার দেয়, ওর লাভটা কি? ওই সিলানি কোনো দাম আছে? এক পয়সারও দাম নাই। আল্লাহ বলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার পারিবারিক জীবনে রব নই? আমি যদি তোমাদের রব হয়ে থাকি, তোমাদের পারিবারিক জীবন পরিচালিত হতে হবে আমার নির্দেশিত বিধান মতে। আমরা বলেছিলাম বালা, আল্লাহ নিশ্চয়ই তুমি আমাদের পারিবারিক জীবনে রব, আমাদের পারিবারিক জীবন পরিচালিত হবে তোমার নির্দেশিত বিধান মতে। পারিবারিক জীবন যেটা আছে এটা আরো কঠিন ব্যক্তিগত জীবন থেকে। পরিবারের সদস্য, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পিতামাতা, অধীনস্থ যত মানুষ পরিবারের মধ্যে থাকে, এই প্রত্যেকটা মানুষ এদের দায়িত্ব কার? যারা অভিভাবক সমাজ পরিবারের মধ্যে থাকে, এই অভিভাবকের দায়িত্ব সেটা পরিবারের সদস্য সকলকে ইসলামের বিধান মতে পরিচালনা করার দায়িত্ব তাকেই নিতে হবে। এখন আমরা বলি, হুজুর আমাদের ছেলেরা তো কথা শোনে না। কথা শুনবে কোত্থেকে? শুরু থেকে নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তি আমল করতে পারে তবেই সন্তানেরা কথা শুনবে। মাফাতিহুল জানান শরহ সিরাতুল ইসলাম নামে কিতাবের মধ্যে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। পরিবারের সদস্য সকলগুলি সোনার সন্তান হওয়ার জন্য, আদর্শবান সন্তান হওয়ার জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য যতগুলি শর্ত রয়েছে, প্রথম নাম্বার শর্ত হলো পর্দানসীন মায়ের পেট থেকে সন্তান বাহির করতে হবে। সন্তান জন্ম দিবে মা, মা পর্দানসীন হতে হবে। বাপ দিনদার, মা পর্দানসীন। এই পর্দানসীন মা নিজের পেটের মধ্যে যখন সন্তান থাকবে, সন্তান ধারণ করবে, কোনোদিন পর পুরুষের সামনে দেখা করে নেই, কোনোদিন হারাম জিনিস ভক্ষণ করে নাই, কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কোনোদিন অন্য মানুষের মিথ্যা কথা নিজের কানে শোনে নাই। যত প্রকারের গুনার কাজ রয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলিকে গুনাহ থেকে হেফাজত করেছে। নিজে সারা জীবন ভালো কাজ করেছে, কোরআন তেলাওয়াত করেছে, তসবিহ তাহলিল আদায় করেছে। এক কথায় হারাম থেকে গুনার কাজ বর্জন করে আল্লাহর নির্দেশিত বিধান মতে জীবন যাপন করে নিজের সন্তানকে জন্ম দিয়েছিল। এই সন্তান দুনিয়ার মধ্যে আগমন করবে, পর্দানসীন মায়ের পেট থেকে পেট সন্তান আগে আসতে হবে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মহিলা সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মহিলার পেটের মধ্যে আল্লাহ সৎ সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন। প্রতিটা মায়ের পেটের মধ্যে আব্দুল কাদের জিলানী জন্ম দেওয়ার যোগ্যতা রয়েছে, মঈনুদ্দিন চিশতি জন্ম দেওয়ার যোগ্যতা রয়েছে, আবু বকর, ওমর, আলী, ওসমান, ফাতেমা, মরিয়ম জন্ম দেওয়ার যোগ্যতা প্রতিটা মায়ের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ যোগ্যতা দিয়ে ওই পেটকে যে বডির মধ্যে সেট করে দিয়েছেন, আল্লাহ বিধান নির্ধারিত করে দিয়েছেন, আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ও মুসলমান মহিলারা শোনো, ও ইমানদার মহিলারা শোনো, তোমাদের পেটকে যে শরীরের সাথে বডির সাথে সেট করে দিয়েছি, তোমার এই সাড়ে তিন হাত বডি খবরদার বিজাতি ইহুদি খ্রিস্টানের মহিলাদের মতো প্রদর্শিত বানায় না, বেগানা পুরুষের সামনে দেখায়ও না, বেগানা পুরুষের সামনে থেকে গোপনে রেখে দিও। তখন তোমার মধ্যে যে রত্ন আর সম্পদ আমি দিয়েছিলাম এটা কাজে লাগবে। এর থেকে আশরাফুল মাখলুকাত সোনার সন্তান দুনিয়ার মধ্যে আগমন করবে, সোনার সন্তান দুনিয়াতে আসবে। তোমাকে এই দায়িত্ব পালন করতে হবে। পর্দা শরীফ পর্দানসীন মায়ের পেট থেকে সন্তান বাহির করতেই হবে, এছাড়া সম্ভব হবে না। ওই সন্তান কথা মানবে না পিতামাতার, ওই সন্তান এই সমাজের মধ্যে আদর্শবান সন্তান হবেই না, দেশের সুনাগরিক হবেই না। ওই হবে চিটার বাটপার, সুদখোর, ঘুষখোর, হারামখোর, দুর্নীতিবাজ আর চিটার বাটপার। এটা বুঝতে হবে। যদি এর বিপরীত হয়, কিতাবের মধ্যে লেখে, রাস মহিলারা যখন বেপরদা রাস্তায় চলাফেরা করে, মানুষের নজর যখন তার দিকে পড়ে, মানুষের নজর পড়ার কারণে ওই যে সৎ সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা আল্লাহ দিয়েছিল, ওই যোগ্যতা নষ্ট হয়ে যায়। ওই মহিলার আবাদ মস্তক নাপাক হয়ে যায়, ওই মহিলার সৎ সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা খতম হয়ে যায়। ওই মহিলার পেট থেকে চোর, ডাকাত, লুচ্চা, পান্ডা বাইর হয়, দুর্নীতি বা চিটার আর বাটপার বাইর হয়। আল্লাহর ওলি ওই পেটের থেকে বাইর হওয়ার মতো যোগ্যতা ওই পেট খতম করে ফেলে। কারণ আল্লাহর হাবিব বলেন, আল হাইন আইন হক্কন, বদনজর সত্য। মানুষের নজর লাগে, বদনজর লাগে। দেখবেন অনেক সমাজের মধ্যে কিছু মানুষ থাকে, রাস্তার পাশে যদি লাউ গাছ লাগানো আছে, শত শত হাজার হাজার লাউ গাছের ফুল দেখা যাচ্ছে, ছোট ছোট লাউ ধরেছে হাজার হাজার। রাস্তাতে যাওয়ার সময় ওই লোকটা বলে, হায় সর্বনাশ, কতগুলি লাউ রে! আগামীকাল থেকে দেখা গেছে লাউ শুকে শুকে পড়ে যাচ্ছে। অসংখ্য ডাব ধরেছে গাছে, ডাব গাছে বলে হাই সর্বনাশ, কতগুলি ডাব রে! আগামীকাল থেকে দেখা যাচ্ছে ডাব শুকে শুকে পানি নাই পড়ে যাচ্ছে। রাস্তার ধারে পনেরো কে পঁচিশ কেজি দুধ হয়, পনেরো কেজি দুধ হয় গাই, এত বড় ওলানন একটা গাই রাস্তার সামনে বাঁধা রয়েছে। রাস্তাতে যাওয়ার সময় বলে হাই সর্বনাশ, কত বড় ওলান রে! পনেরো কেজি দুধ দিচ্ছিল, গাই দোয়ার সময় লাথি মারে আর দুধে দিচ্ছে না, এক পোয়া দুধ আর বাইর হয় না। ঘরের বউ বুঝতে পেরেছে রাস্তার পাশে গাভী বাঁধা ছিল, কে যেন বদনজর লাগাইছে আমার গাভীর দিকে। নিজের স্বামীকে বলে, যাও মাদ্রাসায় গিয়ে বড় হুজুরের কাছে পানি পড়া আনো, কে যেন বদ নজর লাগাইছে। হুজুর পানি পড়া দিয়ে বলে, এই পানিগুলা দিয়ে উলানটা ভালো করে ধুয়ে ফেলবে, গাভীর শরীরের মধ্যে পানি ছিটাই দিও, বদ নজর কেটে যাবে। এমন আমল করার পর দেখা গেল আগামী কালকে আবার পনেরো কেজি দুধ বাইর হচ্ছে। বদনজর সত্য না মিথ্যা? বদনজর সত্য। মানুষের নজর লাগে, মানুষের নজরের কারণে ভালো জিনিস নষ্ট হয়ে যায়। যখন মা বোনেরা রাস্তায় চলে, সৎ সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা ছিল মহিলাগুলি, তাদের দিকে তাদের বদ নজর লাগতে লাগতে সৎ সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা খতম হয়ে যায়। আর ওই পেটের থেকে আল্লাহর ওলি বাইর হয় না, সৎ সন্তান বাইর হয় না। এই জন্য মহিলাদের পেট থেকে আল্লাহর ওলি বাহির করতে হলে, ভালো সন্তান বাহির করতে হলে এক নাম্বার হলো ওই মা পর্দানসীন হতে হবে। সন্তান দুনিয়ার মধ্যে আইবে, আসার পরে এই সন্তান দুনিয়ার মধ্যে যখন আগমন করবে, এরপরে সিরিয়াল রয়েছে, অনেক সিরিয়াল, ওদিকে যদি যায় আমি আর কথা বলতে পারবো না, আমার সময় সংক্ষেপ। আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছিলাম, সোনার মানুষ তৈরি করতে হলে ওই ধারাবাহিকতাকেও যদি রক্ষা করে দুনিয়ার মধ্যে চলতে পারে, সন্তান হবে আদর্শ সন্তান, সন্তান হবে আল্লাহর ওলি। এখন এই বিষয়গুলি অন্য কোনো সময় সুযোগ হলে আলোচনা করব, যদি কেউ যদি মনে করে দেয় পরবর্তীতে অন্য সময়। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমরা দুনিয়াতে যারা আছি এখন বড় হয়ে গেছি, কারণ আমাদের পরকাল সংশোধন করার আমাদের উপায় কি? যতগুলি পদ্ধতি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠায় তার সঞ্চয় করার জন্য। এখানে সঞ্চয় করব, এর ফল ভোগ করব পরকালের চিরস্থায়ী জীবনে। ওই জীবনে গিয়ে আমরা এই ফল ভোগ করতে থাকবো। আমরা সঞ্চয় করার যত পথ রয়েছে দুনিয়ার মধ্যে, এই পথগুলির মধ্যে একটা পথ হলো মাদ্রাসা, মসজিদ, সমাজের মধ্যে উন্নয়নমূলক যত কাজ রয়েছে। আপনারা জানেন দুনিয়ার মধ্যে মাদ্রাসাগুলি যেটা আছে, এখানে দুনিয়ার হলো পরকালের জীবনে চিরস্থায়ী চিরস্থায়ী জীবনে ভিআইপি ব্যক্তি হওয়া, দামি হওয়ার একটা বড় কারখানা হলো দিনী প্রতিষ্ঠানগুলি। মানুষ দুনিয়াতে ভিআইপি দামি ব্যক্তি কারা? যাদের টাকা বেশি সমাজের মধ্যে, তারা হলো ভিআইপি মানুষ, তারা দামি মানুষ, এটা আমরা সবাই জানি। সব জায়গায় দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের টাকা আছে, একবারে বকলম, নামও সই করতে জানে না। এক দেখবেন যত প্রোগ্রাম, যত অনুষ্ঠান, সব জায়গায় তার দাওয়াত। আরেক ভাই শিক্ষিত, টাকা নেই, কেউ মূল্যায়ন করে না, কেউ কোনোদিন দাওয়াত দেয় না। কেন? টাকা নেই যে। তার মানে দুনিয়াতে সম্মানের আর ভিআইপির মাপকাঠি হলো টাকা।
পরকালের ভিআইপি আর দামির মাপকাঠি হলো তাকওয়া আর নেকি। যার নেকি যত বেশি হবে, যার তাকওয়া যত বেশি হবে, কিয়ামতের কঠিন দিনে ওই ব্যক্তি তত ভিআইপি ব্যক্তি হবে। ওখানে নেকি তৈরির কারখানা হলো, নেকি নিয়ে পরকালের মধ্যে যেতে পারলে পরকালের জীবনের মধ্যে ভিআইপি ব্যক্তি হওয়া যাবে। এই দুনিয়াতে দামি হওয়া সঞ্চয় করার জন্য আল্লাহ পাঠাইছেন। সঞ্চয়ের পথ, যত সঞ্চয় বেশি হবে পরকালের সঞ্চয়, তত ভিআইপি ব্যক্তি হওয়া যাবে। এই মাদ্রাসাগুলি হলো তার মধ্যে অন্যতম একটা পথ। এই মাদ্রাসার মধ্যে দেখেন সোনার মানুষ তৈরির ফ্যাক্টরি হলো মাদ্রাসাগুলি। একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াতলুবুনাল ইলমা ফারাহিবুম। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা ভালো করে শুনো, দুনিয়ার কোন মানুষের সন্তান যখন মাদ্রাসার দিকে যায়, ছেলে বা মহিলা মেয়ে মাদ্রাসার দিকে যাচ্ছে, পথের মধ্যে দেখা হয়েছে, রাস্তায় দেখা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করেছো, বাবা কোথায় যাচ্ছ? বলো অমুক মাদ্রাসায় যাচ্ছি পড়ার জন্য, কোরআন শেখার জন্য। তুমি বলো বাবা মোবারকবাদ, যাও মনোযোগ দিয়ে পড়াশোনা করো, সমাজ তোমার দিকে তাকিয়ে রয়েছে, সমাজের মধ্যে তোমার মতো মানুষের প্রয়োজন, তুমি যাও ভালো করে লেখাপড়া করো। এই কথাটুকু বলার কারণে ওই সন্তান মাদ্রাসার মধ্যে এসে ভালো করে লেখাপড়া করলো। লেখাপড়া করার পর হাফেজ হয়েছে, আলেম হয়েছে। হাফেজ আলেম হওয়ার দ্বারা ফল, আমি একদিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে উৎসাহিত করেছিলাম, তাদের মনের মধ্যে তাকে হিম্মত আফজাই করেছিলাম, কোনো টাকা পয়সাও সহযোগিতা করতে পারি নাই, মাদ্রাসার ভিতরে যাওয়ারও সুযোগ হয় নাই। এতটুকু দ্বারাই ফল কেমন হয়েছিল চিন্তা করেন। এই ছেলেটি মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে যখন কোরআন তেলাওয়াত করেছে, তারপরে লেখাপড়া করে বড় আলেম হয়েছে। আপনাদের একটা হিসাব দেয়, শুধু কোরআন তেলাওয়াতের হিসাব দেয়। মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করে, বিশ্বনবী ঘোষণা দিয়েছেন, যখন মানুষ কোরআন তেলাওয়াত করে, শুধু মাদ্রাসার ছাত্র নয়, আমরা গ্রাম্য অশিক্ষিত মানুষ যারা আছে, আমরা কোরআন শরীফ পড়ি না, আমরা তো পড়ি টুটাপাটা, যাই পড়ুক না কেন, অর্থ বোঝা ছাড়াই যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, প্রতিটা অক্ষরের বিনিময়ে দশটা করে নেকি পায়, অক্ষর অর্থ বোঝা ছাড়া। আমাদের সমাজের কিছু হাইব্রিড পণ্ডিত, ডিজিটাল পণ্ডিত বাইর হয়েছে সমাজের মধ্যে, তারা বলে কোরআন বুঝে না পড়লে কোনো লাভ নাই, কোরআন কোরআন কোরআনের থেকে কোনো কিছু পাতে হলে বুঝে পড়তে হবে। এ পাক্কা বাটপার। কোরআন বুঝতে হয় না, আল্লাহর কালাম এমন পবিত্র, পড়লেই লাভ, তেলাওয়াত করলেই লাভ, দশটা করে নাকি। মাদ্রাসার ছাত্র যারা ছোট ছোট আছে, কোরআন তেলাওয়াত করে, প্রতিটা অক্ষরে দশটা করে নাকি পায়।
কোরআন শরীফের মধ্যে তিন লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশটা হরফ আছে। কয়টা বললাম? তিন লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশটা হরফ আছে পুরো কোরআন শরীফে। তিন লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশকে দশ দিয়ে গুণ দেন কতগুলো হয়? একবার তেলাওয়াত করলে এতগুলো নেকি। একটা ছাত্র কোরআন শিখতে যায় সারা জীবন কত হাজার হাজার বার কোরআন তেলাওয়াত করে, নেকি কতগুলো হবে? কম্পিউটার দিয়ে কি হিসাব করা যাবে না। এই নেকিগুলি কারা পাবে? ওই ছেলেরা পাবে, ওই ছেলের অভিভাবক পাবে। মাদ্রাসার মধ্যে যদি একশো ছেলে থাকে, একশো ছেলে মিলে যত নেকি হয়েছে গাঁটটি বাদে সমপরিমাণ নেকি যতগুলি শিক্ষক আছে সবগুলোর আমলনামায় জমা হবে। হুজুর সব আপনারাই নিলেন ভাগ করে, আমরা আমরা টাকা দেই, সিমেন্ট দেই, এত কিছু করি, মাঝে বিল্ডিং বানাচ্ছেন, ওর টাকা তো আমরাই দিছিলাম, সিমেন্ট তো আমরাই দিছিলাম, সব তো ভাগ আপনারাই করে নিলেন, আমরা আমরা কি ফাঁকতালে মেরে দেবো? আল্লাহ ওই যে রাস্তার মোড়ের মধ্যে দাঁড়ায় উৎসাহিত করেছিলেন, মাদ্রাসায় এক বছর সিমেন্ট দিছিলেন, এক হাজার টাকা দিয়েছিলেন, দিয়ে আর দেওয়ার সুযোগ হয়নি, মরে গেছেন, অন্ধকার কবরে শুয়ে আছেন। এই মাদ্রাসা যতদিন পর্যন্ত চলবে, এক বস্তা সিমেন্ট দিছিলেন, একশো টাকা দিয়েছিলেন, যতদিন পর্যন্ত কিয়ামত পর্যন্ত চলবে, আর বন্যা স্রোতের মতো আপনার কবরে এই সমপরিমাণ নেকিগুলি বন্যা স্রোতের মতো চলতেই থাকবে, চলতেই থাকবে। আপনার সন্তান নাই, দোয়া করার কেউ নাই, কোনো দরকার নাই, কপাল পড়ো, আগের থেকে বোঝার নাই, বউকে পর্দা মতো চালান নাই, সন্তান সবগুলি হয়েছে, একটাও দোয়া করার উপযুক্ত নয়, এক অক্ত নামাজও পড়ে না, বাপ মরে গেলে দোয়া করবে কোত্থেকে? আমাদের অনেক কপাল পড়া বাপ মা আছে, সন্তানেরা দোয়া করতে নিয়ে যায়, হুজুর একটু বাপ মায়ের জন্য দোয়া করতে হবে, দোয়া করতে ছেলে নেই, কিরে আসো, হুজুর আপনারা দোয়া করেন, খুব ব্যস্ত আছি আমি। কপাল পড়া সন্তান ব্যস্ত, হুজুরা দোয়া করে চলে যায়, ওই কপাল পড়া সন্তান নিজের পিতামাতার জন্য দোয়া করবে সে সুযোগ হয় না। আপনার সন্তান আগের থেকে খেয়াল করেন না, স্ত্রীকে বেপর্দা চড়াইছেন, সন্তান বিপদগামী হয়েছে, কেউ দোয়া করার নাই। আপনি আপনি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, আপনি ভিআইপি ব্যক্তি হবেন কবরে শুয়ে শুয়ে। আমাদের এলাকায় একজন মানুষ আছে, কোটিপতি মানুষ, তার তিনটা চারটা সন্তান, চার সন্তানের মধ্যে একটাও হাত তুলে তার জন্য দোয়া করবে এরকম সন্তান তৈরি হয়নি। আমার কাছে বলতেছিল যে হুজুর আমি এখন কি করব, আমি তো মরে গেলে, এখন মরে গেলে কে দোয়া করবে? আমি বললাম মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, আপনার কারো দোয়ার দরকার নাই। কথা বিশ্বাস করে সাথে সাথে আমাদের মাদ্রাসায় একটা বিল্ডিং করে দিয়েছে।
হুইল চেয়ার নিয়ে বসে থাকতো, মানে বিল্ডিং করে করে দিয়েছে। এবং কোন মাদ্রাসা মসজিদ যদি তার কাছে যায়, ও হুইল চেয়ারে রাস্তায়, বড়লোক মানুষ তো, বড়লোক মানুষের কথা সবাই শোনে, রাস্তার ধারে হুইল চেয়ার নিয়ে বসতে বলে, ভাই দাঁড়া, অমুক মসজিদের মধ্যে সিমেন্ট লাগবে, দশ বস্তা সিমেন্ট দেওয়া লাগবে তোকে। আচ্ছা চাচা দিব চাচা, দাদা দিব দাদা, বাস এরকম ধরনের মানুষ। কিন্তু তার জন্য দোয়া করার সন্তান তৈরি করতে পারেনি। উনি যে মাদ্রাসা মসজিদের শেষ বয়সে সম্পর্ক রেখে চলে গেছে, করোনার সময় মাদ্রাসাগুলো সব তখন বন্ধ। আবার বলেছিলাম যে মাদ্রাসার পাশে গোরস্থানে আপনার দাফন হতে হবে। তা আমাদের মাদ্রাসার সব পাশে গোরস্থান আছে, গোরস্থানের পাশে তাকে দাফন করা হয়েছে তার কথা অনুযায়ী। তার ছেলে, বড় ছেলে বলতেছে আমার বাপকে ওখানে নেবেন, তা আমরা কি অপরাধ করলাম? সেও কোটিপতি ছেলে। আমরা ঠিক আছে, তা আপনাদেরকে ওখানে জায়গা দেওয়া হবে। সিরিয়াল বাই সিরিয়াল ও মরে গেছে, তার মেয়ে মরেছে, তার নাতি মরেছে, সবগুলো কবর দেওয়া হয়েছে ওখানে। করোনার সময় তো মাদ্রাসা বন্ধ, মানুষ মনে করে মাদ্রাসাগুলোর দরকার নেই, ভালো করে খেয়াল করেন, মাদ্রাসা বন্ধ, হেফজখানা বন্ধ, মক্তব বন্ধ, কিতাব বিভাগ বন্ধ, পড়াশোনা বন্ধ। মাদ্রাসাগুলিতে শেষ রাতে ওরা ছাত্র তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, কোরআন তেলাওয়াত করে, সকালে খতম করে দোয়া হয় মাদ্রাসার সাথে যারা সম্পর্ক রাখে তাদের জন্য। সব তো বন্ধ হয়ে গেছে, মৃত ব্যক্তির কবরে সওয়াব পৌঁছা বন্ধ হয়ে গেছে। প্রতিদিন যে নেকিগুলি যায়। আমি বাড়ি গেছি, বাড়ি থাকার পর সরকার যখন বললো যে হেফজখানাগুলি খুলতে পারবে, এর তিন দিন আগে আমি স্বপ্নে দেখতেছি, আমাকে বলতে যে হুজুর দোয়া কি আর হবে না? বলতে হুজুর দোয়া কি আর করবেন না? মানে চেহারা মলিন, মনে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। বলছে দোয়া কি আর করবেন না? মানে আমি আমার ঘুম ভাঙে গেছে, আমি বলে চলতেছে কি, গোরস্থানে সোয়াব যাচ্ছে না, মৃত্যুটা তাকিয়ে আছে, হাই হুতাশ করতেছে। মাদ্রাসা চালু হয়েছে, হেফজখানা কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেছে, সব শান্ত, আর কোনো আওয়াজ নেই। কবরে যখন মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে, এর নেটওয়ার্ক চালু হয়ে যায়। কিতাবের মধ্যে লেখে এই মাদ্রাসাগুলির সাথে সম্পর্ক কোথায় জানেন? ডাইরেক্ট নবী রওজায় আতাহার, আতাহারের সাথে, মদিনা শরীফের রওজা শরীফের সাথে। কিতাবের মধ্যে লেখে যখন হাদিস পড়ানো হয়, কিতাব পড়ানো হয়, এই মাদ্রাসার সাথে নবী রওজার সাথে নেটওয়ার্ক চালু হয়ে যায়। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, উনি কেমন মানুষ সেটা বলতে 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 বলার সময় নাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি রওজা আতাহারের মধ্যে বসে মোরাকাবার মধ্যে রয়েছি, আমি দেখতেছি মদিনা রওজা শরীফ থেকে লক্ষ কোটি নূরের টুকরা বাইর হয়ে গোটা পৃথিবীর চতুর্দিকে ছড়ায় পড়তেছে।
আমি মোরাকাবায় বসে বসে দেখলাম লক্ষ কোটি নূরের টুকরা গিয়ে পৃথিবীর যত জায়গার মধ্যে যত মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসাগুলিতে যেখানে কোরআন হাদিসের তালিম দেওয়া হচ্ছে, শিক্ষক আর ছাত্র রয়েছে, এই নূরের টুকরাগুলি ওই ছাত্র আর শিক্ষকদের শিরার মধ্যে গিয়ে প্রবেশ করতেছে। শুরু হচ্ছে আসতে, বাইর হচ্ছে নবীর রওজা শরীফ থেকে। আর পৃথিবীর সমস্ত মাদ্রাসাগুলি ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্রদের সিনার মধ্যে গিয়ে পড়তেছে। এই মাদ্রাসাগুলির সম্পর্ক ডাইরেক্ট নবীর রওজা আতহারের সাথে। যারা এই মাদ্রাসাগুলির হিতাকাঙ্ক্ষী হয়, দাতা হয়, এই মানুষগুলিরও সম্পর্ক নবীর রওজা আতহারের সাথে হয়। যেহেতু আমার সময় কম, আমি সামনে কথা বলতে পারবো না, আপনাদের কাছে আমি বলবো, এই প্রতিষ্ঠানের মধ্যে যত কাজ হয়েছে, আমি কয়েক বছর এই প্রতিষ্ঠানে এসেছি, কাজ যতগুলি হয়েছে তার মধ্যে এ সামান্য পিছনে একটা বিল্ডিং এর কেবল ভিত্তির কাজ শুরু হয়েছে। মসজিদ হওয়ার পরে আসছি, যখন আসি তখন মসজিদ হয়ে গেছে, এই জমি এখনো ভরাট হয়নি। তারপরে এদিকে বিল্ডিং এর কাজ হয়নি, পিছনে শুধু কেবল ফাউন্ডেশন হয়েছে। এখন এই ফাউন্ডেশনের যে কাজ, এই কাজ কি ফাউন্ডেশন পর্যন্ত রাখলেই চলবে, না বিল্ডিংটা পুরো হয়ে যেতে হবে?